আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একটা মজাদার রেসিপি এনেছি, দেখেই বুঝতে পারছেন যে কিসের রেসিপি। ছোট পাঁচমিশালি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রেসিপি। এই রেসিপি থাকলে বাড়িতে কিন্তু ছোট থেকে বড় সবাই ভাত চেটে পুটে খাবে। তো এই রেসিপিটা ভাত দিয়ে, রুটি দিয়ে, মুড়ি দিয়ে সব দিয়েই কিন্তু খাওয়া যায়। আর ছোট মাছ অনেকেই পছন্দ করে, আর আমাকে তো খুবই ভালো লাগে খেতে। তো তার জন্যই আমি আজকে এই রেসিপিটা নিয়ে এলাম। ছোট মাছ অনেকেই অনেক রকম করে রান্না করে খায়, কিন্তু একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, দুর্দান্ত লাগে এর স্বাদ। ছোটো মাছের চচ্চড়িটা যতটা মানে জল শুকিয়ে যাবে ততটাই কিন্তু টেস্টি হয়। আর এখানে আপনি ফাইনাল লুকটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এই তো চলুন কীভাবে রান্না করেছি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ছোটো মাছ রান্না করার জন্য এখানে পাঁচ মিশালি মাছ নিয়েছি। এখানে 300 গ্রাম মাছ আছে। এই 300 গ্রাম মাছ দিয়েই কিন্তু পুরো ফ্যামিলি খাওয়া যাবে। তো এই মাছটা আমি পরিষ্কার করা আর দেখালাম না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য। তো পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো মাছগুলো একদম পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে ফাইনালি আপনাদেরকে দেখালাম। দেখুন একদম ঝকঝকা করে ধুয়ে নিয়েছি, কোনো রকমের কোনো ময়লা নোংরা কিছুই নাই। এই তো, আর মাছগুলো দেখেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন। তো মাছটা আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আমি আলু আর পেঁয়াজ দিয়ে যেহেতু রান্না করব, তার জন্য কিন্তু আমি আলু পেঁয়াজটাও কিন্তু এই ফাঁকেই কেটে নিয়েছি। তো দেখাচ্ছি দেখুন, এই তো আমি কিন্তু আলুটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছি। একদম মিহি মিহি করে কাটবেন, কারণ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই আলুটাও যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এইভাবেই কাটবেন, তাহলে মাছের সঙ্গে খেতে কিন্তু খুব টেস্টি হবে। আর মাছে দেওয়ার জন্য আলুটা কেটে নিয়েছি, আর এদিকে আমি কিন্তু পেঁয়াজটাও কেটে নিয়েছি। তো এই তো দেখাচ্ছি দেখুন। তো মাছটা সাইডে রেখে দিয়েছি ধুয়ে, আর এদিকে আলুটাও কেটে রেখে দিয়েছি, আর এদিকে পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি। এখানে আমি 3টা পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের, খুব বেশি পেঁয়াজ কিন্তু আমি দেব না, যেহেতু আলু দিয়ে রান্না করব তার জন্য 3টা পেঁয়াজই যথেষ্ট। এই তো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি। তো গ্যাসে যেহেতু কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন আমি পেঁয়াজগুলো নিয়ে গিয়ে কড়াইয়ে দিয়ে দেবো।
তো কড়াইয়ে তেল দেখতেই পাচ্ছেন যে কড়াইয়ে তেল দিয়েছি, আর আমি খুব বেশি তেল কিন্তু দেইনি, ছোটো মাছটা রান্না করব তো খুব অল্প তেলেই রান্না করব। তো এই তো এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে দিয়েই আমি কিন্তু একসঙ্গে আলুগুলোও দিয়ে দেবো, কারণ এদিকে পেঁয়াজ ভাজা হতে হতে কিন্তু আলুটাও কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে মাছের সঙ্গে পারফেক্ট হবে, আলাদাভাবে কিন্তু আলু সিদ্ধ করতে হবে না। তো এটা দেখতেই পাচ্ছেন যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু ভাজা হতে শুরু হতে করে দিয়েছে। তো পেঁয়াজ আলু আমি দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু লাল লাল করে পেঁয়াজ আলু দুটোকেই ভেজে নেব। তো একটু সময় নিয়ে ভাজতে হবে। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও যদি প্রথমবার দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখার পরেই সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু অনেকেই আছে যারা ভিডিও দেখে না অথচ সাবস্ক্রাইব করে দেয়, তখন কিন্তু ওইটা অ্যাড হয় না, কেটে যায়। তো ওটা শুধু সাবস্ক্রাইব করে কোনো লাভ নাই যদি না থাকে, তার জন্য বলছি ভিডিওটা পুরো দেখবেন, তারপরেই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো এই তো আমার আলুটা কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি কিন্তু অন্য কোনো মশলা দেবো না, শুধুমাত্র দেবো হলুদ গুঁড়ো, জিরা ধনিয়া পাউডার আর লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে আমি হাফ চা চামচের থেকে একটু বেশি লবণ দিয়েছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়, তার জন্য একটা লাইক করতেই পারেন। তো এই তো লবণ দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর সব থেকে শেষে আমি দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পাউডার। বাস এতটুকুই দরকার, এর থেকে বেশি আর কোনো মশলা কিন্তু আমি দেবো না। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দেখেই বুঝতে পারছেন যে আলুটা কত সুন্দর ভাজা হয়েছে আর পেঁয়াজটা কত সুন্দর ভাজা হয়েছে। আর এইভাবে মশলাটা দিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু এর টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে ধুয়ে সাইডে রেখে দিয়েছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেব, নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই তো ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি।
তো ভালোভাবে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেছে আমার। এর থেকে বেশি নাড়াচাড়া করবো না, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো তার জন্য আমি এর থেকে বেশি নাড়াচাড়া করব না। নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। তো জলটাও আমি খুব বেশি দেব না, তো দেখেই বুঝতে পারবেন যে আমি কতটুকু জল দিচ্ছি। খুব অল্প পরিমাণে জল দিয়েছি। দিয়ে ভালোভাবে মাছগুলোকে আবার নাড়াচাড়া করে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এইভাবে যদি ঢাকা দিয়ে রান্না করেন তাহলে কিন্তু একদম মাছ আর আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো এটা আমি দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। 5 থেকে 5 মিনিটও লাগবে না, 3 থেকে 4 মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে। তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই তো চলে এলাম 3 থেকে 4 মিনিট পরে। এখন আমি দেখব, এই দেখুন সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তো একটু জল আছে, এই জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখতেই পাচ্ছেন সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো একটু জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব আমি। জলটা একদম শুকিয়ে যাবে, তা তেল ছেড়ে দেবে, তখনই কিন্তু আমি নামিয়ে নেব। তো তার আগে আমি যে ধনিয়া পাতা গুঁড়ো করে রেখেছিলাম সেই ধনিয়া পাতা গুঁড়ো একটু ওপর থেকে ছড়িয়ে দেবো, তাহলে আর একটু খেতে ভালো লাগবে আর একটু সুন্দর সেন্ট আসবে। এই তো দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। তো ধনিয়া পাতা গুঁড়িটা দেওয়ার পরেও কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিব, তাহলে ধনিয়া পাতার সেন্টটা ভালোভাবে মাছের সঙ্গে মিশে যাবে আর কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো এই তো আমি আবার একটু ঝাঁকিয়ে দিলাম। দিয়ে এই সব পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া করলে হবে না, মাছগুলো সব ভেঙে যাবে। তার জন্য আমি কড়াইটাকে ধরে একটু ঝাঁকিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু 1 মিনিট মতো রেখেই আমি তুলে দিয়েছি। দেখুন মাছের কিন্তু তেল ছেড়ে দিয়েছে, সমস্ত জল শুকিয়ে গেছে আর মাছটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি আর মাছটা নামিয়ে নেব, নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে কেমন হয়েছিল মাছটা। তো এই তো আমি নিচে নামিয়ে নিয়েছি আর এখন আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে মাছটা কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা টেস্টি হতে পারে। এই তো কালারটা দেখুন একবার। তো এটা প্লেটে নিয়ে দেখাচ্ছি, দেখুন। এইভাবে ছোটো মাছ রান্না করলে কিন্তু অন্য কোনো তরকারি লাগবে না, গরম গরম মাছ আর ভাত কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই আরও অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। তো এই তো ফাইনাল লুক, দেখুন কত সুন্দর। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।